হাই AH কিচেনের বন্ধুরা, এই পিঠে পুলির উৎসবে আবারও হাজির হলাম নতুন একটি পিঠের রেসিপি নিয়ে। আমরা পিঠে মানে কিন্তু চাল গুড় এসব দিয়ে বানানোইকে পিঠে বলি, কিন্তু কুমড়ো দিয়ে যে পিঠা হয় সেটা আজ আমি বানিয়ে দেখাবো। তো চলুন কুমড়ো পিঠা, আজকের রেসিপি হলো কুমড়ো পিঠা। কুমড়ো পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কয়েক পিস কুমড়া, আর এদিকে নিয়েছি খোয়া ক্ষীর, এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়া, আর নেব হাফ চামচ মতো খেজুর রসের গুড় এবং কাজু বাদাম আর এক বাটি চিনি। প্রথমে আমি পিঠার ডোটা বানিয়ে নেব। তার জন্য মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়ার মধ্যে 2 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি, আর দুধের মধ্যে স্লাইস করে কাটা কুমড়ার ফালিগুলো দিয়ে দেব। তারপরে 10 থেকে 12 মিনিট ধরে ভালোভাবে ফুটিয়ে কিন্তু কুমড়াটা একদমই সিদ্ধ করে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি লবণ আর হাফ চামচ গরম মশলার পাউডার, আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। 10 থেকে 12 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে কুমড়োটা একদম ভালোভাবে সিদ্ধ করে নেব। ততক্ষণে আমি ওভেনে আরেকটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে পিঠার পুরটা কিন্তু বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদামটা একটু মোটা গুঁড়া করে নিয়েছিলাম, দেখুন এরকমভাবে দিয়ে দেবো। আর খোয়াটা একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পুরটা হালকা করে নাড়াচাড়া করে নেব। যখন খোয়াটা হালকা গলতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ খেজুর রসের গুড়। তারপরে বেশ 5 থেকে 6 মিনিট ধরে নাড়াচাড়া করে পুরটা কিন্তু একটু ঘন করে বানিয়ে নেব। আর এদিকে দেখুন কুমড়াটা অনেকটাই গলে গেছে, আর একটু গলতে বাকি। পুরটা রেডি হয়ে গেছে। এরকম অবস্থায় খুব বেশি টাইট করা যাবে না পুরটা, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু টাইট হয়ে আসবে। এই জন্যে একটু নরম অবস্থায় দেখুন এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নেব। এদিকে কুমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 2 থেকে 2.5 চামচ মতো চিনি। আপনারা অবশ্যই স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। আর অল্প একটু দিয়ে দেবো ফুড কালার, দিয়ে ভালোভাবে মিক্সড করে দেবো।
দুধের পরিমাণটা যখন কমে আসবে, অর্থাৎ এরকম অবস্থায় চলে আসবে, তখন আমি ময়দা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ময়দা দেব। দেখুন হাফ বাটি ময়দা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়া। যতটা ময়দা বা চালের গুঁড়া লাগবে ডো করার জন্য কিন্তু ততটাই দিতে হবে। প্রথমে অল্প অল্প করে দিতে থাকতে হবে আর নাড়তে হবে। যখন ডোটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে ডোটা একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নেব। আমার এখানে ডোটা একটু নরম ছিল, ওই জন্য আবারও একটু ময়দা অ্যাড করলাম। দেখুন এখন কিন্তু পুরোপুরি ডোটা তৈরি হয়ে গেছে। এখন একটা বড় পাত্রের মধ্যে কিন্তু ডোটা নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে মাখতে শুরু করব। হালকা যখন গরম থাকবে তখন কিন্তু মাখতে শুরু করব। বেশ ভালো করে চেপে চেপে মাখিয়ে নেব। ডোটা নরম থাকলে অবশ্যই ময়দা বা চালের গুঁড়া ইউজ করতে পারেন। ভালো করে স্মুথ করে ডোটা কিন্তু মাখিয়ে নেব। দেখুন ডোটা মাখানো হয়ে গেছে। এখন এই ডোটা থেকে অল্প একটু লেচি কেটে নিলাম। লেচির মধ্যে দিয়ে দেবো আমি গ্রিন ফুড কালার। অল্প একটু ফুড কালার দিয়ে এই লেচিটা আবার একটু মাখিয়ে নেব। দেখুন মাখিয়ে নিলাম, একটু সবুজ সবুজ ভাব চলে এসছে। এবার এটা এক পাশে রেখে দেব। রেখে দিয়ে বড় ডোটার থেকে অল্প কিছুটা হাতের মধ্যে লেচি কেটে নেব, নিয়ে এরকম গোল করে নেব। নিয়ে তারপরে বুড়ি আঙুল দিয়ে মিডল পোর্শনে চাপ দিয়ে কিন্তু এরকম বাটি শেপ বানিয়ে নিচ্ছি। নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম খোয়ার পুরটা। অল্প একটু খোয়ার পুরটা দিয়ে এরকম মুখগুলো ভালো করে আটকে দেব, যাতে করে ভিতরের পুরটা বাইরে বেরিয়ে না আসে। দেখুন ভালো করে মুখটা আটকে দিয়ে আবারও গোল করে নেব হাতের তালুর মধ্যে। গোল করে নিলাম, ভালো করে গোল করে নিতে হবে। নিয়ে কুমড়ো শেপ বানিয়ে নেব। দেখুন দুই পাশে কিন্তু দুটো ছিদ্র করে নিলাম, চাপ দিয়ে হালকা ছিদ্র, যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। তারপরে একটা চামচের সাহায্যে এরকমভাবে কিন্তু ডিজাইনটা করে নিতে হবে কুমড়োর মতো। দেখুন ডিজাইনটা একদম পারফেক্ট কুমড়োর মতো হয়ে গেছে। এখন এই ছিদ্র জায়গাটায় আমি যে গ্রিন কালারের ফুড কালার দিয়ে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটারই একটা ডান্ডা মতো তৈরি করে দেব।
দেখুন, একদমই মনে হচ্ছে যে সত্যি সত্যি কোনো কুমড়ো গাছের থেকে তুলে আনা হয়েছে। পিঠাগুলো এতটাই সুন্দর দেখতে হয় যে পিঠাগুলো ভাঙতে ইচ্ছা হবে না। দেখুন, আমি আবারই একটি কুমড়ো বানিয়ে নিচ্ছি। প্রথমে এরকম বাটি শেপ করে নিয়ে তার ভিতরে পুরটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে আটকে দেব। আটকে দিয়ে একটা চামচের সাহায্যে কিন্তু কুমড়ো শেপ দিয়ে নেব। দিয়ে মিডিল পোর্শনে এরকম ছিদ্র করে সাইড দিয়ে চামচ দিয়ে এরকমভাবে কুমড়ো শেপ করে নিচ্ছি। নিয়ে তারপরে গ্রিন কালারের যে ডোটা আমি করে রেখেছিলাম তার থেকে ডান্ডির মতো নিয়ে কুমড়োর মুখে বসিয়ে দেব। তৈরি হয়ে গেল কুমড়ো পিঠে। এইভাবে সমস্ত কুমড়ো পিঠাগুলো আমি তৈরি করে নিলাম। এগুলো দেখতে তো অনেক বেশি সুন্দর, খেতে কিন্তু আর অনেক বেশি স্বাদের হয়। শীতকাল মানেই কিন্তু আমরা ছোটোবেলা থেকে জেনে আসি পিঠে পুলি। তাই নিত্য নতুন পিঠে নিয়ে আমি আমার চ্যানেলে হাজির হচ্ছি, আর আপনারা দেখতে থাকুন। দেখুন, পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। এখন এই পিঠাগুলো ভাপে বসিয়ে দেব। তার জন্য আমি একটা মোমো মেকার নিয়ে পাত্রটিতে বেশ কিছুটা জল দিয়ে ফোটা গরম করতে দিয়েছি। আর আরেকটি ছিদ্র পাত্রের মধ্যে এরকম একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে কুমড়োগুলো সাজিয়ে দিলাম, যাতে করে গরম অবস্থায় কুমড়োগুলো পাত্রের গায়ে আটকে না যায়। এরপরে ঢাকনাটা বসিয়ে দিলাম, দিয়ে পাত্রটা ওই পাত্রটার উপরে বসিয়ে দেব ভাপের জন্যে। গ্যাসের ফ্লেমটা একদম ফুল রেখে 10 থেকে 12 মিনিট পর্যন্ত এই কুমড়ো পিঠাটা ভাপিয়ে নিতে হবে। 10 থেকে 12 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেব। কুমড়ো পিঠাগুলো কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। তাহলে চলুন দেখি, খুলে দেখা যাক কতটা পিঠাগুলো তৈরি হয়ে গেছে। কাপড়টা সরাবো। দেখুন, কাপড়টা সরিয়ে নিয়েছি। আর কুমড়ো পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর শীতকালে গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে।
কুমড়ো পিঠা
দেখুন কি সুন্দরভাবে কুমড়ো পিঠাগুলো তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার এই কুমড়ো পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। একটা কুমড়ো পিঠা আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই পিঠে পুলির উৎসবে আমরা তো প্রত্যেক দিন পিঠে তৈরি করছি। তাহলে চলুন বন্ধুরা, এই নিত্য নতুন পিঠের রেসিপি যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।